দুর্দান্ত এক নাটকীয় ম্যাচে শেষমেশ আবারও গুজরাতের ছয় বলে প্রয়োজন ছিল পনেরো রানের, আর এতেই যেন শেষ ওভার করতে এসে বল হাতে তুলে নেন মুম্বাই ইন্ডিয়ান্সের পক্ষ থেকে বলার দীপক চাহার। এরপর যেন তার করা প্রথম বলে চার মেরে দেন গুজরাতের ব্যাটার। এরপর দ্বিতীয় বল করতে এসে এক রান, আর তাতেই যেন গুজরাতের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র চার বলে দশ রান। কিন্তু চাহারের করা তৃতীয়তম বলে যেন বিশাল একটি ছক্কা হাঁকিয়ে দেন গুজরাট টাইটান্সের ব্যাটার ওয়েবজি, আর তাতেই যেন সমীকরণ দাঁড়ায় তিন বলে চার রান। কিন্তু চাহারের করা চতুর্থতম বলটি ছিল নো বল, আর সেই বলে যেন আসে একটি রান, আর তাতেই যেন আবারও শেষ তিন বলে দরকার হয় মাত্র দুই রান। কিন্তু পরের বলে আবারও সিঙ্গেল, আর এটি যেন গুজরাতের জয়ের জন্য শেষ দুই বলে মাত্র এক রানের প্রয়োজন হয়। কিন্তু তখনই যেন গুজরাতের নাটকবাজি কোনো শেষ নেই, কেননা চাহারের করা পঞ্চমতম বলে গুজরাতের ব্যাটসম্যান ওয়েবজি নিজের উইকেট বিলিয়ে দেন, আর তাতেই যেন গুজরাতের জয়ের জন্য তখন প্রয়োজন হয় মাত্র এক বলে এক রান। শেষ এক বলের জন্য আবারও একটি রান নিয়ে দুর্দান্তভাবে নাটকীয় জয় পেয়ে যায় গুজরাট, আর এতেই যেন তীরে এসে তরি ডুবে যায় মুম্বাই ইন্ডিয়ান্সের। তো দর্শক, মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে গুজরাট টাইটান্সের এমন নাটকীয় জয় আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।